অভিনয়ের বাইরে সামাজিক যোগাযগ মাধ্যমেও সরব tasnia farin. কাজের খবরের পাশাপাশি মাঝেমধ্যেই নিজের ভালো লাগার নানান খবরও অনুরাগীদের সঙ্গে শেয়ার করেন তিনি। সম্প্রতি নিজের ফেসবুকে একটি ছবি পোস্ট করেছেন অভিনেত্রী। সেই ছবিতে ফারিণকে দেখা গেছে খোলা চুলে মিষ্টি হাসিতে। ছবিটির সঙ্গে তিনি ক্যাপশনে জুড়ে দেন, মানুষের কমেন্ট দেখে মনে হচ্ছে পিকআপ না, বউ লাগবে। অভিনেত্রীর মিষ্টি হাসির প্রশংসার পাশাপাশি ক্যাপশনের জন্য নানারকম হাস্যরসাত্মক মন্তব্য পাচ্ছেন তিনি। একজন লিখেছেন, অসাধারণ হয়েছে হাসিটা। আরেকজন লিখেন, পিকআপ তো লাগবেই, কিন্তু সেটা বউ নিতে যাওয়ার জন্য। এটাই তো আসল প্ল্যান, বুঝলেন কি না? এরপর সেই মন্তব্যে প্রতিক্রিয়াও দেন ফারিণ। লিখেন, হা হা। সদ্যই উন্মুক্ত হয়েছে ফারিণের নাটক পিকআপ লাগবে। রাফাত মজুমদার রিঙ্কুর পরিচালনায় এতে অভিনেত্রীর বিপরীতে ছিলেন ইয়াশ রোহান।